কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ব্রাহ্মণবাড়িয়া জেলার আয়োজনে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে অনাবাদি পতিত জমি ও বসতবাড়ির আঙ্গিনায় পারিবারিক পুষ্টিবাগান স্থাপন প্রকল্পের আওতায় কৃষকদের উদ্বুদ্ধকরণ ভ্রমণ অনুষ্ঠিত হয়। বিভিন্ন স্থানে ভ্রমণের অংশ হিসেবে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট বাড়ি কুমিল্লার আঞ্চলিক গবেষণা কেন্দ্রের মাঠে একাধিক ফসলের জাত ও প্রযুক্তি সম্পর্কে কৃষকদের অবহিত করা হয়। বাড়ি কুমিল্লার বৈজ্ঞানিক কর্মকর্তা কৃষিবিদ শামীমা সুলতানা বলেন, আমরা কৃষকদের চাহিদা, খাদ্য পুষ্টি নিরাপত্তার বিষয়কে গুরুত্ব দিয়ে গবেষণা করে বিভিন্ন ফসলের এবং ফলের নতুন জাত উদ্ভাবন করে থাকি।
একটা গবেষণা প্রতিষ্ঠান অনেক বছরের পুরনো, কিছু না থাকলেও এটার মধ্যে অবশ্যই কিছু রত্ন আছে যেটা আপনাদেরকে দেওয়ার মতো, ঠিক আছে? এবং সবার হয়তো বা এক জিনিস কাজে লাগবে না, আপনি একটা জিনিস প্রয়োজন হবে, আরেকজনের আরেকটা জিনিস প্রয়োজন হবে। তবে যেহেতু ব্রাহ্মণবাড়িয়াটা একটু দূরে, যারা কুমিল্লার যারা আমরা কৃষক পর্যায়ে যারা আছেন বা উদ্যোক্তা পর্যায়ে যারা আছেন তারা সহজেই আমাদের সাথে যোগাযোগ রাখতে পারেন। তবে আপনাদের কাছে একটা দুইটা জিনিস আমি শুধু বলতে চাই। একটা হচ্ছে আমাদের কৃষি মানে আমাদের কৃষি গবেষণার ওয়েবসাইট আছে, কৃষি গবেষণার কৃষি প্রযুক্তি ভান্ডার নামে একটা অ্যাপস আছে, সেটা মোবাইল অ্যাপসও আছে, আবার হচ্ছে যে আপনার ওয়েবসাইট আছে। সেখানে আপনারা একটু সার্চ করবেন, কৃষি প্রযুক্তি ভান্ডার লিখে যখন সার্চ করবেন সরাসরি কিন্তু সেটা চলে আসবে এবং এখানে এ টু জেড ইনফরমেশন আপনারা পাবেন।
বাড়ি কুমিল্লার ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর মোহাম্মদ মুক্তার হোসেন ভূঁইয়া বলেন, মৌসুম ভিত্তিক ফসলের নতুন জাত ও প্রযুক্তি কৃষকদের মাঝে জনপ্রিয় করার জন্য প্রদর্শনীর মাধ্যমে কৃষকদের সহায়তা করা হবে।
পানি কচু মানে লতির যে কচুটা, লতিরাজ এক এবং আট নয়, এই দুইটা জাত। তারপরে আমরা ওই আরো মনে হয় আলু একশো এক এবং একশো দুই, এগুলো নিয়ে কথা বলছি। একশো এক এবং একশো একের কালারটা তো দেখছেন, এই যে বেগুনি কালার। তা আমি আশা করব আগামী সিজনে, মানে এই প্রত্যেকটা যখন সিজন, অন্ততপক্ষে একটা দুইটা ডেমনস্ট্রেশন, অথবা আমরা তো ডেমো দিতে পারবো না, আমরা হয়তো অল্প মানে বীজ দিয়ে আমরা সহযোগিতা করতে পারবো। এটা এই ডিন মেইন যে প্রোগ্রাম আছে ওই প্রোগ্রামগুলোতে ওনারা ইনক্লুড করে এই এই ভ্যারাইটিগুলা অথবা এই প্রযুক্তিগুলা মাঠে ছড়ানোর একটা ব্যবস্থা করবেন। তাহলে হয়তো আমাদের এই যে এখানের যে আমাদের উদ্যোগ বা আমাদের এই যে ভ্রমণ, এই সার্থক হবে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ব্রাহ্মণবাড়িয়া জেলার উপপরিচালক কৃষিবিদ সুশান্ত সাহা বলেন, উদ্বুদ্ধকরণ ভ্রমণের মাধ্যমে কৃষকরা ফসলের উচ্চ ফলনশীল জাত ও আধুনিক প্রযুক্তি সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করে থাকেন। এর ফলে কৃষকরা ফসল উৎপাদনে কয়েক ধাপ এগিয়ে যেতে পারেন। কৃষকদেরকে বাণিজ্যিক কৃষিতে উৎসাহিত করতে এ ধরনের ভ্রমণ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।
ফসলগুলা পুষ্টির চাহিদা ফিল আপ হয়, এই বিষয়গুলাকে তারা লক্ষ্য করে তারা এখানে কাজ করে এবং সেই প্রযুক্তিগুলো কিন্তু আমরা মাঠে নিয়ে যাই, আপনাদের মাধ্যমে আমরা বিস্তার করি। পতিত জমি ও পারিবারিক পুষ্টি বাগান স্থাপন প্রকল্পের আওতায় আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলার পক্ষ থেকে আমরা তিরিশ জন কৃষক নিয়ে নয়টি উপজেলার প্রায় তিরিশ জন কৃষক নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট আঞ্চলিক কার্যালয় কুমিল্লাতে। আমাদের যত গবেষণা প্রতিষ্ঠান আছে সবচেয়ে বড় প্রায় দুশোটা ফসল নিয়ে এই কৃষি গবেষণা ইনস্টিটিউট কাজ করে। তো আমরা কৃষকদের এখানে নিয়ে আসছি যে ফসলের বিভিন্ন নতুন নতুন ফসল, ফসলের জাত এবং বিভিন্ন ফসলের পুষ্টিগুণ নিয়ে আমরা সরাসরি কৃষক ভাইরা বিজ্ঞানীদের সাথে আলাপ করেছে, তারা মত বিনিময় করেছে এবং মাঠে তাদের কৃষি গবেষণার যে ফসলগুলো আছে সেই ফসলগুলো বিভিন্ন সমস্যা নিয়ে তারা আমার বিজ্ঞানীদের সাথে সরাসরি আলোচনা করেছে এবং সেগুলোর সমাধান খুঁজে পেয়েছে। এছাড়া যে কোন ফসলটা লাভজনক, যে বর্তমানে যে মাঠে ফসলগুলো আছে আলু, মিষ্টি আলু, বিভিন্ন শাকসবজি, বিভিন্ন ফলের যে জাতগুলা যেটাতে কৃষক লাভবান হবে, কোনটাতে পুষ্টিগুণ বেশি, এই বিষয়গুলা কৃষকরা সরাসরি বিজ্ঞানীদের সাথে আলোচনা মত বিনিময় করেছে এবং আমার কৃষক ভাইরা অনেক খুশি, তারা অনেক কিছু জানতে পেরেছে যেটা মাঠে তারা অ্যাপ্লাই করে তাদের শাকসবজি আবাদ করবে এবং পুষ্টির চাহিদা পূরণ করবে। আমি আশা করছি যে এই পারিবারিক পুষ্টি বাগান স্থাপন প্রকল্পের যে উদ্বোধন ভবন, এটাতে আমার কৃষকরা লাভবান হবে, তাদের পুষ্টির চাহিদা পূরণ হবে, দেশের শাকসবজি ও ফলমূল উৎপাদনে তারা ব্যাপক ভূমিকা রাখবে।